হ বড় সাহেব, ম্যাডাম ঠিক কথাই কইছে, উনি আমার মেয়ে না। আসলে কি জানেন বড় সাহেব, আমার তো বয়স হয়ে গেছে গা, আর চোখেও আগের মতো দেখি না। তাই আমার একটা মেয়ে আছিল, ঠিক দেখতে এরকম, তাই মনে করছি এটি আমার মেয়ে। আসলে উনি আমার মেয়ে না।
আজ কিন্তু তোমাকে অনেক কিউট লাগছে, হয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে এতদিন তোমার সাথে রিলেশন আমার, আমি কখনো জিজ্ঞেস করিনি আসলে তোমার পরিচয়টা কি, বা তুমি কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়, গ্রামের বাড়ি কোথায়, তোমার বাবা কি করেন। আর আমার চিন্তা ভাবনা কি জানো?
আসলে Surjo, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি তোমাকে কখনো জানাতে চাইনি, কারণ আমি বলতে গেলে আমি খুব কান্না করে ফেলবো, আর আমার কান্না দেখলে তোমারও ভালো লাগবে না, আমি জানি। আসলে আমার বাবার কথা কি বলবো, আমার বাবা পাবনা শহরে একজন ধনী ব্যক্তি। উনি কাউকে কিছু না বলে হুট করে একটা মহিলাকে বিয়ে করে ফেলে, আর আমার আম্মু সেটা সহ্য করতে না পারে সুইসাইড করে।
Please, I am sorry, extremely sorry, আমি তোমাকে না জেনে কষ্ট দিয়ে ফেললাম। আর তোমার লাইফে এত ট্র্যাজেডি আমি জানলে কখনোই জিজ্ঞেস করতাম না। আমার উপর মন খারাপ করো না, চলো আমি আর কখনো তোমাকে এই বিষয়ে জিজ্ঞেসই করবো না, জানতে চাইবো না। ওকে।
আরে কাঁঠাল পাড়ে নিয়ে আসলেন?
আর কই না পা, ওই বাগানে গেছি না, যাই দেখি কাঁঠাল একবার ফাইটে গেছে গা, নিয়ে এসে বললাম।
থন থন নিচে থন।
অনেক ওজন কাঁঠালের।
ইমন ভাই,
হ্যাঁ
আপনি মনে কিছু না নিলে আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি।
বলেন।
আপনার ফ্যামিলি কোথায়? আমি যতটুকু শুনছি আপনার মেয়ে মানে ঢাকায় লেখাপড়া করে। আপনার মেয়ের কোনো খোঁজ খবর নাই, আমি বুঝলাম না, মানে আমাকে একটু বলতে পারেন কিছু?
আপা, আপনি জিজ্ঞাসা করছেন, বাধ্য আমার বলতে হয়। আপা কি কমো, আমার ওই মেয়েটা না অনেকদিন আগেই ঢাকা লেখাপড়া করতে গেছে, যাওয়ার পর অনেকদিন হয়ে গেল, মেয়েটা কোনো খোঁজ খবর আমি আজ পর্যন্ত পাইতেছি না।
হ্যাঁ,
মেয়েটা আমার বাইসে আছে না মরে গেছে কেমন জানি না। আমার মনটা খুব কাঁদে আপা। আপা, আমি মেয়েটার একদিন দেখতে গেছিলাম, আমার সাথে দেখা হইলো, কিন্তু এমন ভাব দেখাইলো মনে হয় আমার কিছুই হয় না, কেউ না আমাকে চেনাই না, পরে কষ্ট না এসে পড়ছি।
কি বলেন, মানুষ এত নিষ্ঠুর হয় নাকি? বুড়া বাবা মাকে রেখে গেছে, কোনো খোঁজ খবর নাই?
আহারে, মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা যাই হোক, আজকে Surjo বাড়ি আসতেছে।
বড় সাহেব বলতেছে।
হ্যাঁ, আমার হবু বউ সঙ্গে আসতেছে। আপনি এক্ষুনি বাজারে যাবেন, বড় দেখে রুই মাছ, ইলিশ মাছ আর বড় বড় গলদা চিংড়ি নিয়ে আসবেন। তাড়াতাড়ি এখনই যান, আমার রান্না বসাইতে হবে, সময়ও নাই, আর অল্প অল্প কিছুক্ষণ পরে চলে আসবে।
আচ্ছা তাহলে কাঁঠালটা আমি ঘরে রাইখা এখন যাইতেছি।
আচ্ছা আসেন না, টাকা নিয়ে যান।
আচ্ছা
ইমান চাচা?
ছোট সব কিছু করবেন?
হুম, আচ্ছা চাচা, আমি তো আপনার ছেলের বয়সে, তাই না?
হ্যাঁ।
আপনি কেন আমাকে ছোট সাপ বলেন? আর আপনি আমার বাবার বয়সে, আপনি আমাকে নাম ধরে ডাকবেন।
কি যে কন ছোট সাহেব, আমি আপনার ঘরে বাড়ির কাজ করি, আপনার একটা সম্মান আছে না?
তারপরেও আপনি আমার মুরব্বী, আপনি আমার নাম ধরে ডাকবেন। আর তাছাড়া আপনি এই আগাছা পরিষ্কার করছেন কেন?
কি কইতেছেন আপনি শুনেন নাই?
কি?
আজকে বড় সাহেব আইতেছে। হ্যাঁ, আর বড় সাহেব তো মনে করেন যে এই আগাছা টাগাছা এগুলো পছন্দ করেন না, তাই পরিষ্কার করতেছি। আর তাছাড়া ওই বড় সাহেবের সাথে না হে না একটা মেয়েটা ভালোবাসে, সে সাথে করে নিয়ে আসতেছে। হ্যাঁ, আপনি তো বাড়ি যান নাই?
কিন্তু আমার মানে একটু অবাক লাগতেছে, আমার বড় ভাই বাসায় আসতেছে সে সঙ্গে ভাবিকে নিয়ে, বাট আমি জানি না।
ছোট সাহেব আমিও তো জানতাম না। হ্যাঁ, বড় সাহেব হয়তো না ওই এই ম্যাম সাহেবের সঙ্গে করে নিয়ে আইতাছে, ওই কি জানি কয় সারপ্রাইজ না সারপ্রাইজ করে কয়, ওই ওই সারপ্রাইজ দিব আপনারে, এর লেগে বোধ আইতাছে।
আচ্ছা শুনুন, তাহলে একটা কাজ করি, এখানে কাজ বাদ দিন, যদি ভাই এসে পড়ে তার চেয়ে বরং আমরা যাই, গিয়ে ওখানে ওয়েট করি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আসেন কাকা, আসেন।
চলেন চলেন তাহলে চলেন।
মা, মা তুমি কোথায়?
এই তো বাবা।
আমার লক্ষ্মী মামনিটা, তুই কেমন আছো? হুম
ওরে সোনা চান অনেক ভালো। ওরে মাশাআল্লাহ কি সুন্দর। এইভাবে ডুবে ডুবে জল খাচ্ছ না তুমি?
মা, তুমি জানো আমি খুব লজ্জা পাই, তাই লজ্জা এতদিন বলিনি, আর আজকে তো নিয়ে আসছি তোমাকে বলার জন্য, তাই না?
হুম, ইস, সে বিয়ে করার জন্য বউ নিয়ে আসছে, অথচ দেখো আমার আঁচল ছাড়তেছে না। আচ্ছা যাই হোক, মা তোমার সংসারে কে কে আছে? বাবা মা কেউ কোথায়?
মা, আমি তোমার সাথে কথা বলি, শোনো। তুমি জানো যে আমি কেমন ছেলে, খুব সেন্সিটিভ।
হ্যাঁ হুম হুম
আর বিষয়টা হচ্ছে কি, ওর বাবা মার সাথে ওর একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, আর সেটার জন্য ওর বাবা দায়ী। আমি ওর বিষয়ে সব কিছু জানি, আর ওগুলো বলতে গেলে খুব কষ্ট পায়।
আচ্ছা ঠিক আছে, বাদ দে, বলতে হবে না, সমস্যা নেই, আমরা আছি না তো। চল ভিতরে চল,
কি বলেছিলাম না, আমার মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা।
দুই দিন পর তো বোর আঁচল ধরেই থাকবি।
আমি তোমার আঁচল ধরে থাকবো, বোর আঁচল ধরে থাকবো না।
হুম বুঝ
ভাইয়া, আরে কোথায় গিয়েছিলি তুই? কেমন আছিস?
আমি তো অনেকটা ভালো নেই।
কেন, কি হয়েছে তোর?
তুই ভাবিকে নিয়ে আসছিস অথচ তুই আমাকে কিচ্ছু জানালি না।
আরে নিয়েই তো আসছি, আর জানো না কি আছে? এই তোর ভাবি, দেখ পরিচিত হ।
ভাবখা নাকি?
ভাবি ভালো আছেন আপনি?
মা জান্নাত, তুই এখানে?
কে আপনি? হ্যাঁ, আপনি আমাকে জান্নাত বলে ডাকছেন কেন? আমি জান্নাত না, আমি তো তৃষা।
মা জান্নাত, তুই এসব কি বলতেছস? আমি তোর বাবা, আমি তোর বাবাই বানালি।
ইমন ভাই, আপনি ওকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ বা, আমি ওখানে বলছিলাম না, এইটাই আমার মেয়ে, আমার মেয়ে জান্নাত।
Surjo, তোর ইমন চাচা সব কি বলছে?
আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা তৃষা, উনি তোমার বাবা স্বীকার করতেছে আর তুমি অস্বীকার করতেছো, তার মানেটা কি? আর তুমি আমাকে বলেছিলে তোমার বাবা হচ্ছে তোমাদের এলাকার সবচেয়ে ধনী মানুষ, আর সে দ্বিতীয়বার বিয়ে করাতে তোমার মা সুইসাইড করেছিল, যার জন্য তুমি তোমার বাবাকে দেখতে পারো না। কিন্তু ইমান চাচা তো একদম ভালো মানুষ, আমাদের এখানে দীর্ঘদিন যাবত আছে, তার মতো মানুষই হয় না।
ছি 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 ছি।
আর তুমি কিনা এমন একটা বাবাকে অস্বীকার করছো?
Surjo, তুমি তুমি আমাকে বিশ্বাস করো না, বিশ্বাস করো আমি ওই লোকটাকে চিনি না। উনি কি বলতেছে আর তুমি সেটাই বিশ্বাস করতেছো?
চুপ, একদম চুপ।
ভাইয়া তুই একটু ঠান্ডা হ, মাথা ঠান্ডা কর। আমার মনে হয় কি ইমান চাচা মিথ্যা কথা বলতেছে না।
আমি ভালো করে জানি, কারণ চাচা আমাদের বাবা নেই, সেখানে আমরা তাকে সেভাবে শ্রদ্ধা করি, সম্মান করি। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে আজ পর্যন্ত কখনো মিথ্যে বলেনি।
আর সে মিথ্যে বলার মতো লোকও না।
হ বড় সাহেব, ম্যাডাম ঠিক কথাই কইছে, উনি আমার মেয়ে না। আসলে কি জানেন বড় সাহেব, আমার তো বয়স হয়ে গেছে গা, আর চোখেও আগের মতো দেখি না। তাই আমার একটা মেয়ে আছিল, ঠিক দেখতে এরকম, তাই মনে করছি এটি আমার মেয়ে। আসলে উনি আমার মেয়ে না, উনি আমার মেয়ে না, আমার মেয়ে নাই, আমার মেয়ে নাই। আমি মিথ্যা কথা কইছি ছোট হুজুর, আমি মিথ্যা কথা কইছি।
চাচা ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন,
আমার কোনো মেয়ে নাই, আমি কোনো মেয়ে জন্ম দেইনি।
ঠান্ডা হন চাচা, ঠান্ডা হন।
দেখো তৃষা, চাচার চোখের পানি আর ওনার কষ্টটাই আমাদেরকে বলে দিচ্ছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। আজকে তোমাকে আমি ফাইনালি বলে দিচ্ছি, তুমি তোমার সত্য পরিচয় আমাদেরকে না দাও, এখন থেকে এই মুহূর্ত থেকে আমি তোমার সাথে ব্রেকআপ করব। I hate you.
কি বলছো তুমি Surjo এসব?
Surjo ঠিকই বলছে।
চলো মা, ভেতরে চলো।
দাঁড়াও, আমি বলছি। আব্বা, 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 আমার তুমি মাফ করে দাও আব্বা, আমার তুমি মাফ করে দাও।
ওঠ মা, ওঠ মা,
আব্বা, আমি সূর্যকে মেলা ভালোবাসি। আমি ভাবিছি যদি Surjo জানতে পারে যে তুমি মানুষের বাড়ি কাম করো তাহলে হয়তো আমাকে বিয়ে করবি না, তাই আমি মিথ্যে কথা কইছি আব্বা। আব্বা আমি এটা করতে চাইনি, আমি খালি আমার ভালোবাসার মানুষকে হারা ফেলবো তাই আমি কইছি আব্বা। আমি বুঝতে পারিনি তুমি এই বাড়িতে কাম করো, আমার তুমি মাফ করে দাও আব্বা।
যে মেয়ে তার বাবা মাকে সম্মান করতে জানে না, যে মেয়ে নিজের স্বার্থের জন্য এত সুন্দর বাবাকে অস্বীকার করতে পারে, তার নিজের অস্তিত্বকে অস্বীকার করতে পারে, সে আমাদেরকে কি সম্মান করবে? তাকে তো আমি আমার ছেলের বউ হিসেবে স্বীকার করি না। এখন তোর ব্যাপার বাবা, আমি এসব ব্যাপারে কিছু জানি না।
ভাইয়া, তোর এখন যেটা ভালো মনে হয় তুই সেটাই কর।
ভাবি, আপনার কাছে আমি মেয়ের হয়ে খবর দিতেছি, আপনি এমন কথা করেন না। আমার মায়াটা, আমার মায়াটা যদি আপনি গ্রহণ না করেন, এই পৃথিবীতে আমি ছাড়া আর আমার মায়ের কেউ নাই, আমার মায়ের কেউ নাই। দয়া করে আপনি গ্রহণ করে দেন।
ইমন ভাই, আপনি এমন করবেন না। শোনো মেয়ে, আজকে তোমাকে যদি আমি মেনে নিয়ে থাকি তাহলে শুধুমাত্র তোমার বাবার জন্য। আজকে যদি তুমি আমার ঘরে বউ হতে হতে পারো, শুধুমাত্র তা হবে তোমার বাবার জন্য। আমি বুঝি না আজকাল মেয়েরা কেন এমনটা করে, নিজের বাবা মা, নিজের অস্তিত্বকে ভুলে গিয়ে নিজের সামান্য একটু স্বার্থের জন্য নিমিষে তাদেরকে শেষ করে দিচ্ছে। অথচ এই দুনিয়াতে ঠিকানাটাই কিন্তু তারা এই বাবা মার জন্যই।
মা চলো ঘরে চলো, যা আবার হয়ে গেছে, ওর ভুল বুঝতে পেরেছে, এখন আমরা ওটা শুধরিয়ে নিই, কি বলো মা?
নাও মা, আমাদের নতুন ভাবি, নতুন ভাবিকে ঘরে গ্রহণ করে নাও, যা হবার হয়ে গেছে। আমি।